বরগুনায় চলছে পতিত স্বৈরাচারের দোসরদের রমরমা অবৈধ ব্যবসা ও প্রতিষ্ঠান। বরগুনায় যেভাবে ঐক্যবদ্ধ হয়ে বরগুনাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে পতিত স্বৈরাচারী আওয়ামী সরকারের দোসররা, জুলাই বিপ্লবের শহীদদের রক্তের দাগ শুকাবার আগেই সারা দেশের মতো বরগুনাতেও নানান রূপে, নানানভাবে, নানান গ্রুপকে ব্যবহার করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বরগুনার পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনির আওয়ামী সরকারের দোসররা। ইতিমধ্যেই তারা সেই লক্ষ্যে নানা ব্যবসা প্রতিষ্ঠানসমূহ, সামাজিক কর্মকাণ্ডের আড়ালে কোটি কোটি অবৈধ কালো টাকা বিনিয়োগ করে চলেছে প্রতিনিয়ত। তাদের এসব ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে স্কুল, কলেজ, হাসপাতাল, রেস্টুরেন্ট, এনজিও, মিডিয়া ইত্যাদি অবৈধ ব্যবসাসমূহ। এসব প্রতিষ্ঠানে তারা নিয়মিত গোপন বৈঠকে মিলিত হয়ে নিজেরা সংগঠিত হওয়ার পাশাপাশি সরকার পতন এবং এলাকাকে নানাভাবে অস্থিতিশীল করার চক্রান্ত করে যাচ্ছে প্রতিনিয়ত। কোন কোন ক্ষেত্রে সফলও হচ্ছেন তারা। নানা প্রতিষ্ঠান যেগুলো ব্যবসায়িকভাবে লাভজনক হচ্ছে না, সেগুলোকে কিনে সেখানে কোটি কোটি অবৈধ কালো টাকা নতুনভাবে বিনিয়োগ করছে, যা বরগুনার মানুষের কাছে অস্বাভাবিক মনে হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, এই টাকার উৎস বরগুনার দুর্নীতির বরপুত্র সাবেক অবৈধ ভোটচোর এমপি শম্ভুর অবৈধ টাকা ও তার ছেলে সুনাম এবং তার স্ত্রী কাশপিয়া দেবনাথ তালুকদার, তাদের আত্মীয় শাওন তালুকদার, সুনামের অবৈধ ব্যবসার পার্টনারে তার বন্ধু রয়েছেন তাদের এই অবৈধ আয়রের ক্যাশিয়ার ডেন্টিস্ট শামীম ওরফে দন্ত শামীম। তাদের অন্যান্য দোসররা এর সাথে জড়িত, আর এদের মূল আয় ছিল ইয়াবা এবং ফেন্সিডিল ব্যবসা। এছাড়াও আওয়ামী লীগের শম্ভু সিন্ডিকেটের অপশাসনের সঙ্গে জড়িত সুবিধাভোগী অনেক নেতাকর্মীরা এবং অন্যান্য কিশোর গ্যাংয়ের প্রশ্রয়দাতা ও সন্ত্রাসীরা এখানে বিনিয়োগ করেছে। তাদের প্রতিষ্ঠিত
আকাশে বাতাসে
চিকিৎসক ও টেস্ট সিন্ডিকেট, ব্যবসায়ী, সাংবাদিক,
জয় বাংলা।
যারা তাদের মতাদর্শের তাদেরকেই প্রাধান্য জয় বাংলা। তবে বিএনপি, এনসিপি সহ আরও কিছু রাজনৈতিক দলের লোকজনকে এবং সাংবাদিকগণ সহ ভিন্ন পেশার কিছু লোভী মানুষকেও 2 থেকে 5 লাখ বা আরও বেশি টাকার শেয়ার ফ্রি দিয়ে কিনে ফেলেছে, যাতে আপাতত বিপদ ঠেকানো যায়। বিভিন্ন গোপন সংস্থা এ ব্যাপারে অবগত থাকলেও অদৃশ্য কোনো এক কারণে নীরব ভূমিকা পালন করছে দিন দিন। আর ক্ষমতা অর্থ লোভী রাজনীতিক ব্যক্তিবর্গ এবং সাংবাদিকগণ ওদের পক্ষে সাফাই গাইছেন প্রতিনিয়ত। আওয়ামী দোসররা আপাতত অবৈধ ব্যবসা প্রতিষ্ঠানের লোকচক্ষুর আড়ালে ঐক্যবদ্ধ হয়ে আগামী 5 বছরের মধ্যে বরগুনাকে নিজেদের অপকর্মের আখড়ায় পরিণত করতে চাচ্ছে। এ ব্যাপারে এখনই পদক্ষেপ না নিলে বরগুনা খুব শিগগিরই অস্থিতিশীল হয়ে পড়বে এবং জুলাই বিপ্লবের চেতনা ভুলুণ্ঠিত হয়ে পড়বে। নাইনা Ethics International School and College, দুচান patient care হাসপাতাল, চৈতা, বিভিন্ন অনলাইন মিডিয়া এবং পোর্টাল সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান নাম জোগাড় করে দেওয়া হবে পরবর্তী প্রতিবেদনে। Sunam Debnath, father of Shambhu Debnath, দেন এতে টেস্ট শাওন তালুকদার, অবৈধ পার্টনার। ৪. রানা তালুকদার, সুনামের শালা ও কাসপিয়ার ভাই। ৫. অনিক ওরফে কুত্তা অনিক, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ৬. তানভীর, ফেন্সি তানভীর, তিনি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। ৭. ডক্টর মেহেদী হাসান, স্বাচিপের জেলা যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমানে বেতাগীতে পোস্টিং, কিন্তু ডিউটি একদিন করে, বাকি কয়দিন ব্যবসা করে। ৮. Gautam Das, Shriguru pharmacy, Moon medical hall, সেই বর্তমানে এই সব কিছু দেখাশোনা করে থাকেন, সার্বাক্ষণিক লোকজন ম্যানেজ করে থাকেন। তিনি খুবই ধুরন্ধর প্রকৃতির লোকচক্ষুর আড়ালে সুনামের অবৈধ ব্যবসার ক্যাশিয়ার তিনি। দশট বেশ কিছু ভুয়া হলুদ সাংবাদিক জড়িত এ মহলে, ভুয়া কিসলুগং, বিএনপি নামধারী কিছু চাঁদাবাজগণ, ফ্রি শেয়ারিং, এছাড়া অসংখ্য নিষিদ্ধ আওয়ামী ছাত্রলীগের লোকজন কয়েক কোটি অবৈধভাবে ইনভেস্ট করেছে। তাছাড়া ফ্রি শেয়ারিং কোটায় অন্যান্য মতাদর্শের বেশ কয়েকজনকে এখানে সুবিধা দিয়ে যাচ্ছে এবং তাদের মাধ্যমে প্রতিনিয়ত নিজেদের প্রোটেকশন নিয়ে যাচ্ছেন ফ্যাসিবাদীর দোসররা। একসময় বরগুনা জেলা জুড়ে বিশাল ক্ষমতাবান ও প্রভাবশালীও ছিলেন সুনাম দেবনাথ। গত ১৫00 বাবার ছত্রছায়া ও দাপটে সুনাম দেবনাথ হয়ে ওঠেন বেপরোয়া। মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ, চান্দাবাজি, টেন্ডারবাজি, দখলবাজে গড়ে তোলেন বিশাল সাম্রাজ্য। তার এই সাম্রাজ্য নিয়ন্ত্রণ করত তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন। মাদক বাণিজ্য করে অবৈধভাবে কামাই করে বনে যান শত শত কোটি টাকার মালিক। ক্ষমতার দাপট আর ভয়ে তাদের বিরুদ্ধে মুখ খোলার সাহস পেত না এলাকাবাসী। আওয়ামী লীগ সরকার পতনের পরও প্রতি বিপ্লবের ষড়যন্ত্রে শহরে বিশাল মিছিল ও সমাবেশের নেতৃত্ব ছিলেন এই সুনাম দেবনাথ। অন্তে জেলা আওয়ামী লীগের সম্পাদক জাহাঙ্গীর কবিরের গ্রেপ্তারের পরেই গাঢাকা দেন সুনাম। গোয়েন্দা বিভাগ ও দুদক থেকে শম্ভু এবং সুনামের জ্ঞাত আয়বহির্ভূত সম্পদের অনুসন্ধানে নামলে বরগুনার এই দোর্দণ্ড প্রতাপশালী পিতাপুত্র আত্মগোপনে চলে যান। সম্প্রতি পিতা শম্ভু ঢাকায় গ্রেপ্তার হয়। পুত্র সুনাম দেবনাথ এখনও রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। আওয়ামী লীগ সরকারের শাসনামলে এক যুগ সময় ধরে বরগুনার উপকূলে ও নদীপথে মাদকসহ বিভিন্ন চোরাচালানের রুট হিসেবে গড়ে ওঠে। কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রাম রুটে আইনশৃঙ্খলা বাহিনীর কড়াকড়ি বেড়ে উঠলে নিরাপদ তালতলির সমুদ্র সৈকত শুভসন্ধ্যা, টেংরাগিরি সৈকত, মরানিদ্রা, নিদ্রা, ফকিরহাট মৎস্য বন্দর, বরগুনার সোনাতলা, বাবুগঞ্জ, নলি, পালের বালিয়াতলি, ছোনবুনিয়া, চালিতাতলি ও গোলবুনিয়া সহ নদীপাড়ের এলাকাগুলো রুট হিসেবে বেছে নেয় মাদক কারবারি ও চোরাকারবারিরা। মাদক ও চোরাকারবারিদের যুবরাজ সুনাম দেবনাথ কামিয়ে নেন শত শত কোটি টাকা। মাদক ব্যবসায় নিয়ন্ত্রণ করতেন তার বউয়ের চাচাতো ভাই শাওন তালুকদার ও শীর্ষ সন্ত্রাসী অভিজিৎ তালুকদার এবং তার ঘনিষ্ঠ বন্ধু সিন্ডিকেটের অন্যতম ডানহাত ছিল। ঠিকাদারি নিয়ন্ত্রণে ছিল বউয়ের আপন ভাই রনি তালুকদার।
এছাড়া মাদক ব্যবসায় ও কিশোর গ্যাংয়ে ছিল সানি, ড্যাফোডিল প্রিন্স, কবি আসাদ, হিমেল, চোরা রাজীবের ভাই সোহেল, হাতকাটা জাহাঙ্গীর, শুভ খান, জিন্নাত খান, মনির, রাজা মেম্বার ও জাহিদুল ইসলাম সুমন। বরগুনার মাদক ও চোরাচালানের পুরোটাই নিয়ন্ত্রণ করত সুনাম দেবনাথ। কিশোর গ্যাং ও ছাত্রলীগের একটা অংশ নিয়ন্ত্রণ করত সে। এ নিয়ে তৎকালীন বরগুনা জেলা ছাত্রলীগ সভাপতি রুবাইয়াত আদনান অনিক সুনাম দেবনাথের দিকে আঙুল দেখিয়ে গণমাধ্যমের কাছে এক সাক্ষাৎকারে বলেন, বরগুনায় মাদকটা চালায় কে? মাদকের পেছনে কে জড়িত? কার আশ্রয় প্রশ্রয় এত দূর চলে এসেছে? বর্তমানে কারা তাদের আবারও বরগুনায় প্রতিস্থাপনের সুযোগ করে দিচ্ছেন? আবারও কি মাদকের অঙ্গরাজ্যে ডুবে যাবে প্রাণের শহর বরগুনা? এদিকে ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ও তার ছেলের এসব অপরাধের বিচার চেয়েছেন বরগুনা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান ইমরান। ইমরান বলেন, বরগুনার সব অন্যায়, অনিয়ম, দুর্নীতি এবং মাদক ব্যবসার সঙ্গে সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ও তার ছেলে সুনাম জড়িত ছিল এবং বর্তমানে তারা এখনও সর্বোচ্চ চেষ্টা করছেন অবৈধ মহলে ঘুরে ফিরে অবৈধ কালো টাকার জোরে অদৃশ্য ক্ষমতা বলে। এ বিষয়ে বরগুনা জেলা বিএনপি এর সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন হাসান শাহিন বলেন, সুনাম দেবনাথ ছিল মাদকের গডফাদার। তার বাবার ক্ষমতায় বরগুনার যুবসমাজের মধ্যে মাদক ছড়িয়ে দিয়েছেন। কিশোর গ্যাং সৃষ্টি করে হত্যাকাণ্ডের মতো অনেক ঘটনার জন্ম দিয়েছেন। হত্যাকাণ্ডের সমূহ এই মাদক সিন্ডিকেট নিয়েই সংঘটিত হয়েছে। আমরা এ ধরনের সব অপরাধের জন্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ও তার ছেলে সুনাম দেবনাথ সহ অপরাধীর বিচার দেখতে চাই। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর ছেলে সুনাম দেবনাথ ও তার স্ত্রী কাসপিয়া তালুকদারের সম্পদ বিবরণী তলব করেছে দুদক। শম্ভুর ক্ষমতার অপব্যবহার করে সুনাম দেবনাথ ৯০০ লাখ ৫৮ টাকা এবং ৩১ টাকা ও কাসপিয়া ৫৫ লাখ ৫৮ টাকা সম্পদ অর্জন করেছেন বলে অভিযোগ আনা হয়েছে।